আরে এইটা কি হয়েছে মাঝখানে?
শোনো, আমি নিজে নিজে নয়, আমার নানাকে ফোন দিছে, সো আমি দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
এখানে আছে চাপা শুটকি ভর্তা, কালো জিরা
চাপা শুটকি ভর্তা,
আল্লাহ।
ভর্তা, বেগুন ভর্তা, আলু ভর্তা।
হ্যাঁ হ্যাঁ, আলু ভর্তা, চার রকমের ভর্তা।
এই যে চার রকমের ভর্তা, চার রকমের ভর্তার মধ্যে আলু ভর্তা আর বেগুন ভর্তা আমি করেছি, আর এই চাপা শুটকি ভর্তা আর কালো জিরা ভর্তা মা করছে।
আচ্ছা,
I bear witness that there is no God except Allah. He is one, He has no partner. I also bear witness that Hazrat Muhammad sallallahu alaihi wasallam is his servant and Rasul.
মাশাআল্লাহ, সুন্দর হয়েছে।
Thank you, Baba. অনেক খেলবে, ঠিক আছে?
সুজানা, তুমি এখান থেকে চলে আসো তো, তুমি আছো বলে ও ঘুমাইতে পারতেছে না।
আরে বলতে হবে না, না বললে কি হবে না?
না, এত কথা বললে কি মানুষ ঘুমাইতে পারবে?
আরে বড় বোন হয়ে গেছে, বুঝতে হবে তোমাকে তিন্নি বেগম।
হ্যাঁ, খালি ওকে গুতায় আর ও ঘুমায় না।
অনেকদিন পর আমরা একটা ছোট্ট vlog করার প্ল্যান করেছি। এটা পেছনে একটা স্পেশাল কারণ আছে, কারণ আজকে আমাদের বাসায় কিছু স্পেশাল ডিশ হয়েছে, রাইট?
হুম হুম হ্যাঁ, স্পেশাল ডিশ অনেকদিন পর।
অনেকদিন পরে এই ডিশটা হয়েছে,
হুম
অনেক দিন পর হয়েছে এটা।
অনেকদিন পর হয়েছে। সো চলো আমরা দেখি আজকে কি স্পেশাল ডিশের আয়োজন করা হয়েছে।
হুম এই যে
দেখি, বিসমিল্লাহ। ও, বউ ভাত,
ও ভাত আমার খুব পছন্দ বউ।
হুম
কিন্তু জামাই ভাত থাকলে ভালো হতো না?
হুম সাথে দেখো বউ ভাতের সাথে কত রকমের ভর্তা হয়েছে।
বউ ভাতের সাথে স্পেশাল কিছু ভর্তা আছে যেটা আমাদের জন্য স্পেশাল।
হুম, আল্লাহ,
আমি জানি না কাদের কাছে ভালো লাগে, আমাদের কাছে খুবই ভালো লাগে।
আমাদের খুব ভালো লাগে।
হ্যাঁ, এখানে আছে চাপা শুটকি ভর্তা, কালো জিরা
এখানে কি কি ভর্তা আছে? চাপা শুটকি ভর্তা,
আল্লাহ,
ভর্তা, বেগুন ভর্তা, আলু ভর্তা।
হ্যাঁ হ্যাঁ, আলু ভর্তা, চার রকমের ভর্তা।
এই যে চার রকমের ভর্তা, চার রকমের ভর্তার মধ্যে আলু ভর্তা আর বেগুন ভর্তা আমি করেছি, আর এই চাপা শুটকি ভর্তা আর কালো জিরা ভর্তা মা করছে।
আচ্ছা, ওকে। আর এই বউ ভাতটার এই যে পুরো প্ল্যান, এই প্ল্যানিংটা হচ্ছে আমার মায়ের।
বউ ভাত আজকে মা মার, হ্যাঁ,
বউ ভাতের সাথে একটা কড়া ডিম ভাজি না হলে চলবে না, সো
হুম, না হলে তো
সাথে
ডিম ভাজি আছে।
হবেই না।
ডাল, ডাল
ও, আর এই যে এই ডালটা তো আমার লাগবে, কারণ একটু ডালটা হলে, কারণ এই খাবারগুলো ম্যাক্সিমাম হচ্ছে একটু শুকনা,
আমার খুব পছন্দ।
শুকনা শুকনা, আর ভর্তার সাথে
এর সাথে যখন একটু ডাল হয় তখন ব্যাপারটা পুরোপুরি জমে যায়।
আর তোমার মেয়ে এই হালকা বৃষ্টি হোক, জোরে বৃষ্টি হোক, শীত হোক, গরম হোক, ওর খিচুড়ি দরকার।
হ্যাঁ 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 হ্যাঁ। ও, আবার খিচুড়িও আছে।
ইদানিং হ্যাঁ ভুনা খিচুড়ি দরকার, সে ভুনা খিচুড়ি
হুম,
আচ্ছা,
খাবে, আচার দিবে, আচার দিয়ে খিচুড়ি খাবে,
আমার খুব ভালো লাগে খিচুড়ি।
দাদুর কাছে সে বায়না করেছে সবাই তো তোমরা বউ ভাত খাবা, আমার কিন্তু ভুনা খিচুড়ি লাগবে।
ভুনা খিচুড়ি লাগে।
হ্যাঁ,
এই নেন আপনার ভুনা খিচুড়ি। হ্যাঁ, সো দাদুর সেই স্পেশাল ভুনা খিচুড়ি নিয়ে আমাদের
হুম
আচার দিয়ে খাইতে যে কি মজা,
একেবারে আচারবিদ, মানে
হ্যাঁ, আচার
মুরগির মাংস,
পৃথিবীতে যে আর কিছু হইলেই তার আচার হইলেই হবে।
আচার হলে পোলাওয়ের সাথেও সে আচার খায়,
চিকেন দিয়ে, আল্লাহ।
হ্যাঁ, বাহ।
ভাতের সাথেও সে আচার খায়।
আম্মা যান বসেন, আপনার সাথে একটু গল্প করি।
ঠিক আছে,
যেহেতু আমরা অনেকদিন পরে একটা ভিডিও করতেছি, সো অনেকেই আমাকে ইনবক্সে লিখে যে সুজান এখন কেমন আছে, কেমন আছে আম্মা জান? এটা হা করেন তো, এটা দেখে দেখে ই করেন তো।
আলহামদুলিল্লাহ, আমি খুবই ভালো।
আরে এইটা কি হয়েছে মাঝখানে? সুজানার একটা দাঁত পড়ে গেছে।
তুমি তখন অফিসে ছিলে,
আমি তখন অফিসে ছিলাম, রাইট। নে তাড়াতাড়ি থালা বাটি নিয়ে আসো। এখন আম্মা জান বলেন, আপনি কি এই যে আমি যে আপনাকে বলেছিলাম যে সকালবেলা আজকে যে মার কাছে পড়ছিলেন, ওটা কিন্তু আমি হুট করে ধরবো।
তুমি কিন্তু ঝাঁপায় পড়।
পড়েছেন ঠিক মতো?
হ্যাঁ।
কালেমা শাহাদাত এবং সেটা ইংলিশ মিনিং বলতে পারবেন?
হ্যাঁ।
বলেন তো দেখি।
কালেমা শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
মাশাআল্লাহ, সুন্দর হয়েছে।
Thank you বাবা।
আম্মু, এবার তুমি আমাকে কলেমা শাহাদাতের ইংলিশ মিনিংটা বলতে পারবে?
হ্যাঁ।
ওকে, দেখি দি পারো কিনা।
The meaning of Kalima Shahadat. I bear witness that there is no God except Allah. He is one, He has no partner. I also bear witness that Hazrat Muhammad sallallahu alaihi wasallam is his servant and Rasul.
মাশাআল্লাহ, সুন্দর হয়েছে।
Thank you, Baba.
ও, অলরেডি সব চলে আসছে।
হ্যাঁ,
আর ওইদিকে আমার মেয়ে তো সুঘ্রাণে একেবারে অস্থির হয়ে গেছে।
অস্থির হয়ে যাচ্ছে।
তাড়াতাড়ি দাও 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 দাও, ঝাঁপায় পড়তে হবে না।
ঝাঁপাই ফেলবো কিন্তু।
ঝাঁপা।